হ্যাঁ, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শীতের মাঝেও আপনাকে খুঁজে বের করা হয়েছে। কথা লেগে আছে, প্রশ্ন আছে। একটা প্রশ্ন হলো, কিছু মানুষ আছে তারা এত কাজকর্ম করে, এত উপার্জন করে, কিন্তু তার ভবিষ্যতের যে আয় রোজগার, সেটা সে কোনোভাবে করতে পারে না।
আচ্ছা।
রোজগার উনি ঠিকই করতেছে, ইনকাম উনি ঠিক করতেছে, কিন্তু তার লক্ষ্য ছিল বরকত হইতেছে।
আচ্ছা,
এই কি কোনো প্রতিকার আছে?
মানে আপনি বলতে চাইতেছেন যে কিছু কিছু লোক রয়েছে, আমরা যারা মানুষ রয়েছি, আমরা প্রচুর পরিমাণে ইনকাম করি, কিন্তু আমাদের সফলতা আসছে না, আমাদের আয় উপার্জন হচ্ছে না, আমরা যা আয় করছি তাই হচ্ছে বেশি ব্যয় করে ফেলছি। এই বিষয়টা আপনার প্রশ্ন, তার কোনো উপকারিতা আমার কাছে রয়েছে কি? ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক মানুষ সৃষ্টি করার সাথে সাথে মানুষের উপকারের জন্য আল্লাহ পাক অনেক ধরনের মাখলুকাত সৃষ্টি করেছেন। সেক্ষেত্রে আমি বলবো যে আল্লাহ তাআলা এই মানুষকে বোঝানোর জন্য যে কোন মাখলুকাত দিয়ে কি কাজ হবে, সেই জন্য আল্লাহ তাআলা নবী প্রেরণ করেছে। সেই নবী রাসূলরা যেরকম লোকমান হাকিম, উনি শুধু কিন্তু কবিরাজ না, উনি একজন নবী সিরিয়ালের। সেই লোকমান হাকিমের সাথে গাছ কথা বলতো, নিশ্চয়ই শুনেছেন। লোকমান হাকিমের সাথে গাছ কথা বলতো, সেই গাছ বলতো যে এই হাকিম সাহেব, আপনি আমাকে নিয়ে যান, আমাকে নিয়ে মানুষের এই উপকার হবে। আর সেখান থেকে জ্ঞানী গুণী বুজুর্গান ব্যক্তিরা, তারা মহৎ ব্যক্তিরা, মহাত্মা যারা ছিলেন, তারা এগুলিকে পাণ্ডুলিপি করে আমাদের জন্য রেখে গেছে। আর আমি সেখান থেকে সেই লোকমান হাকিম সাহেবের বই থেকে আজকে আপনাদেরকে সম্পূর্ণরূপে বুঝিয়ে দেব যে এই বৃক্ষটা যদি আপনি আপনার সাথে রাখেন, তাহলে আপনি সকল কাজে সফলতা লাভ করতে পারবেন। আপনার আয় ব্যয়ের হিসাবটাও আপনি অনেক দিকে উন্নতির দিকে ধাবিত হবেন। আসুন আমরা জেনে নিই যে কি গাছটা আমাদের সাথে রাখলে আমরা উন্নতি করতে পারবো, আমাদের সমস্ত কাজে সফলতা।
তো প্রিয় ভিউয়ার্স, দু একটি কথা আমি আপনাদেরকে বলবো, এই দু একটি কথা না বললেই নয়। যেমন আমরা পুরুষ জাতি রয়েছি যারা, তারা কি করি, আমরা সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে আমাদের 10টা বেজে। তো 10টা যদি আমাদের ঘুম থেকে উঠতে বেজে যায়, তাহলে এখানে আমাদের কিন্তু 3 থেকে 4 ঘন্টা সময় নষ্ট হয়ে যাচ্ছে। প্রথমেই কিন্তু আমরা 4 ঘন্টা সময় নষ্ট করে ফেলছি। তারপর আসছে যে আমরা 10টার সময় ঘুম থেকে উঠে দাঁত ঘষে মুখ ধুয়ে পরিষ্কার করে খাওয়া দাওয়া করে আবার চা দোকানে চলে যাচ্ছি। চা দোকানে গিয়ে আরো 1.5-2 ঘন্টা নষ্ট করে ফেলছি। আবার কেউ কেউ না সকালেই উঠি, সকাল থেকে চা দোকানে যাই, গিয়ে দেখা গেল আমার পকেটে আছে 50 টাকা, কিন্তু গিয়ে দেখলাম চা দোকানে যে আমার বন্ধু বান্ধব রয়েছে 4-5 জন। আমরা কি করি, একা একটা চা খাইতে পারি না, 4-5 জন বন্ধু বান্ধব নিয়ে আমরা টাকাটা খরচ করি। তাহলে আমার কিন্তু সকাল থেকে এখন পর্যন্ত 1 টাকা আয় নাই, আর সেক্ষেত্রে আমি 50 টাকা খরচ করে ফেলছি। তাহলে আমার এটা কিভাবে এই পরিপূর্ণতা আসবে? আমার এই দিকগুলিও আমাকে দেখতে হবে। আর আমাকে দেখতে হবে যে আমরা একটা জিন্সের প্যান্ট কিনতে পারি 300 টাকাতে, আবার এই জিন্সের প্যান্টটা একই রকম দেখতে 3000 টাকা। আমরা 300 টাকা দিয়ে কিনেই কিন্তু চলতে পারি, আমাদের 3000 টাকার প্রয়োজন পড়ে না। কি বলেন আপনি? এই যে আমরা 300 টাকার জিনিস যদি আমরা 3000 টাকা দিয়ে কিনি, এখানে আমরা 2700 টাকা লস করে ফেলছি। এই 2700 টাকার বাড়ি কোথায়? আমরা সাধারণ মানুষ যারা যারা আয় উপার্জন কম, আমরা যদি বাজারে গোড়া মাছ কিনি, 100 টাকার মাছ কিনলে আমাদের 3-4 দিন চলে যাবে। আর যদি আমরা একটা বড় মাছ কিনি, 300-400 টাকা লাগবে, কিন্তু একদিনই শেষ হয়ে যাবে। এই যে বিষয়গুলি আমাদেরকে কে বোঝায়? এই বিষয়গুলি আমাদেরকে দেখে শুনি আমরা যারা ধূমপান করি, আমরা যদি একটা আকিজ বিড়ি খাই 1 টাকা যাবে, আমরা যদি একটা স্টার সিগারেট টানি 10 টাকা। ধূমপান কিন্তু ঠিক, তো ধূমপান নিষেধ, ধূমপান করা ভালো না, ধূমপানে ক্যান্সার হয়। দেখে শুনি আপনারা বুঝে শুনে যদি ভালো মনে করেন। তো আসুন আমরা জেনে নিই এই গাছটা। এই গাছটা আপনাদের চিনিয়ে দিচ্ছি। এই গাছটার নাম অনন্ত মূল। এই অনন্ত মূল গাছের যে অংশ আছে, সেই অংশটা আপনি আপনার সাথে যখন রাখবেন, লাল সুতা দিয়ে পেঁচিয়ে যখন আপনি আপনার সাথে রাখবেন, তখন আপনি সমস্ত কাজে সফলতা লাভ করবেন। এই অনন্তমূল গাছটা আপনারা যারা না চিনেন তাদের জন্য আমি গাছের ভিডিও দিব, আপনারা চিনে নেবেন।
এই অনন্তমূল কবে তুলবেন, কিভাবে তুলবেন, কিভাবে বাঁধবেন? এই অনন্তমূল আপনি সোমবার হতে হবে, সোমবার, নবীর জন্মবার সোমবার। এই সোমবারে আপনি অনন্তমূল ভোরের বেলা আপনি সেই অনন্তমূলের গাছের দিকে যাবেন, গিয়ে পূর্ব দিকে মুখ করে আপনি গাছটা তুলে তারপরে এর সাথে কালো এবং লাল সুতা মিশ্রণ করে আপনি এটাকে এই গাছের যে মূলটা, সেই মূলটাকে পেঁচিয়ে আপনি আপনার শরীরে রেখে তারপরে আপনি কর্মস্থলে যাবেন। আপনি এটা যতদিন আপনার সাথে আছে, আপনি যে কোনো কর্মে, যে কোনো কর্মস্থলে যাবেন, সেখান থেকে আপনি লাভবান হবেন, সেখান থেকে আপনি লস হবে না আপনার, আপনি লাভবান হবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝাতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন যে এই গাছটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। না বুঝে থাকলে আমি আবার বলে দিচ্ছি, এই অনন্তমূল গাছটা আপনারা রবিবার দিন ভোরের বেলা গিয়ে গাছটাকে উঠাবেন। গাছটা উঠিয়ে 1 ইঞ্চি পরিমাণ মূল নেবেন, 1 ইঞ্চি পরিমাণ মূল নিয়ে কালো এবং সাদা সুতা মিশ্রণ করে এটাকে পেঁচিয়ে আপনি ডান হাতে বাঁধতে পারেন, আপনি বাম হাতে বাঁধতে পারেন, আপনি গলায় রাখতে পারেন, আপনি মাজায়ও রাখতে পারেন। এইটা যে কোনো জায়গায় শরীরে রাখতে পারেন। আর শরীরে রাখার পরে আপনি যে কোনো কাজে যাবেন, ইনশাআল্লাহ তাআলা সফলতা লাভ করবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো, সুস্থ এবং সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সত্য সুপথে চলবেন, কোনো অকাম কুকামে যাবেন না, কোনো রকম যে পেঁচে পড়ে যান এরকম কোনো কথা বলবেন না। কথা বলবেন হিসাব করে, হিসাব করে, যে এমন কোনো কথা বলবেন না যে এই কথাটা বললে আমি বিপদে পড়ে যাব। এমন কোনো লেখা লিখবেন না যে এই লেখাটা লিখলে আমি বিপদে পড়ে যাব। এমন কোনো কাজ করবেন না যে এই কাজটা করলে আমি বিপদে পড়ে যাব। এমন জায়গায় বসবেন না যে আরেকজন এসে আমাকে এখান থেকে উঠিয়ে দিবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।